এই হইতেছে আমাদের ঐতিহ্যবাহী দিঘিরপাড় নুরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আর আজকের ভিডিওতে আমি আমাদের মাদ্রাসার পুরাটাই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি ঐতিহ্যবাহী দিঘিরপাড় নুরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আজকের ভিডিওতে আমি মাদ্রাসা এবং কি কবরস্থান আশেপাশে সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আর অবশেষে কিন্তু চলে যাইতেছি আমাদের হাফিজিয়া মাদ্রাসার। আর এই যে দেয়ালে কিন্তু লেখা আছে আমাদের হাফিজিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ এবং দিক নির্দেশনা সব কিছুই। আর আমাদের মাদ্রাসাটা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশে অবস্থিত, আর আশেপাশের ভিউটা কিন্তু খুব অনেক সুন্দর। আর এই যে হইতেছে মাদ্রাসার গেট, আর এই গেট দিয়ে আমি ভিতরে ঢুকে যাবো। আর ভিতরে ঢুকে সেরে আমি পুরাটা পরিবেশ এবং কি প্রাকৃতিক সৌন্দর্য সহ মাদ্রাসার সব কিছু তুলে ধরার চেষ্টা করব। সাথে কবরস্থান আছে, কবরস্থানটাও তুলে ধরার চেষ্টা করব। আর এই হইতেছে আমাদের ঐতিহ্যবাহী দিঘিরপাড় নুরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আর আমাদের হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাটা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে স্থাপিত, এবং কি এখানে পড়ালেখার মানও কিন্তু খুবই ভালো। আর অরাজনৈতিক একটি এবং কি রাজনৈতিক মুক্ত একটা মাদ্রাসাই বলা যায়। আর এখানে কোনো রাজনীতি নাই এবং কি খুবই মনোমুগ্ধকর পরিবেশে এবং সুন্দরভাবে বাচ্চাদেরকে পাঠদান করা হয়। শিক্ষকরাও খুবই ভালো, হুজুরা। আর তারই সাথে আছে কিন্তু মসজিদ, আর এই হইতেছে মসজিদ। এবং কি নামাজ পড়ার জন্য বাচ্চাদের দূরে কোথাও যেতে হয় না, তার জন্য এটা কিন্তু খুবই সুন্দর একটা বৈশিষ্ট্য। আর আশেপাশে ভিউটাও খুবই সুন্দর। আর এই হইতেছে আমাদের হাফিজিয়া মাদ্রাসার সাথে মসজিদ, এবং কি আর তার সাথে আছে অজুখানা, বাচ্চাদের অজু করার জন্য খুবই সুবিধা। এ সাথে আছে গোসল করার জন্য হাউজ আছে, পানি আছে, সবকিছু। আর এই যে হইতেছে ভিতরের অংশটা, ভিতরে সবকিছু আজকে দেখানোর চেষ্টা করব। আর অবশেষে কিন্তু চলে আইছি, এই যে দেখতেছেন আশেপাশে ভিউটা খুবই সুন্দর। আর এই যে চলে আইছি, এই যে বাগান আছে, ফল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, সব গাছই এখানে আছে। আর বাগানটার কারণেও কিন্তু মাদ্রাসাটাকে খুবই সুন্দর লাগে। আর মাদ্রাসাটা কিন্তু আশেপাশে কিন্তু গাছগাছালিতে ভরা এবং খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা পরিবেশের মধ্যে স্থাপিত। আর সবাই কিন্তু দোয়া করবেন এই হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার যত বাচ্চা আছে সবার জন্য, সবাই যেন মনের আশা নেক আশা পূরণ করে আল্লাহ, সবাই যেন হাফেজ হইতে পারে। আর এই যে দেখতেছেন ভিতরের অংশটা, ভিতরের অংশটা কিন্তু খুবই সুন্দর মাদ্রাসার। আর মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ এই যে আপনারা চাইলে আপনাদের ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। আমাদের মাদ্রাসা কিন্তু খুবই সুন্দর। আর এই অবশেষে চলে আসছি আমাদের চিরস্থায়ী বাড়ি, যেটাকে আমরা কবরস্থান বলে থাকি, যেখানে কিনা আমাদের সবাইকে একদিন না একদিন আসতে হবে, কেউ আগে বা কেউ পরে, সবাইকে একদিন আসতে হবে। সো সবাই একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো